আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, শুক্রিয়া আল্লাহর দরবারে লাখো কোটি। তো এই এই কয়েকদিন যাবৎ আমি আপডেট দিতে পারতেছি না, কারণ ধাম ধাম দুই দিন বৃষ্টি হওয়াতে আমাকে এই নোয়াখালী সুবর্ণচর আপনার এ দুই দিন টানা বৃষ্টি ছিল, ইয়ে ছিল না, কারেন্ট ছিল না। বৃষ্টির কারণে মনে হয় যে কলসের মুখে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিছে। তো এগুলো যা আছে সব ঘুরাই এলেছে। হ্যাঁ, তো আমাকেও এই যে ওই যে পাশে যে খাল যেটা আছে, খালে যে একবার ভর্তি হয়ে গেছে। আর আমাকেও এগুলো এখনো আলহামদুলিল্লাহ ঠিক মতো আছে। তো কারেন্ট ছিল না, ভিডিও করতে পারি না, মোবাইলও বন্ধ হয়ে গেছে। তো শুধু আমার না, যেন এই আমাকে সুবর্ণচর নোয়াখালীতে অনেকেরই মোবাইল বন্ধ হয়ে গেছে দুই দিন টানা কারেন্ট না থাকার কারণে সবার মোবাইল ছো এই যে বগা একটা হাতে বইছে। তো এই যে আমাদের পুরো পুকুরটা মানে ভরি গেছে গই, এখন মাছ যা আছে সব ছিঁড়ি পিটি গেছে, খাদ্য এখন আগের মতন এরকম খাইতেছে না। তো এখন এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, জুম করি, এই যে কন্যারা যা আছে, এই যে হিয়ানও খাইতেছে, ঠিক আছে। ওই কন্যারে একবার যা আছে চতুর্দিকে মাছ এখন খাদ্য খাইতেছে, আর চতুর্দিকে খাদ্য ছিটাই দিছি। তো আমরা আবার মাছ বিক্রি করবো ইনশাল্লাহ। মাছের সাইজও আগেছে একটু বড় হয়েছে। তো এখন এই সুযোগে মাছ যা আছে সব বিক্রি করে দিতে পারলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো আমাদের জন্য। আমরা এই এই পুকুরের মধ্যে আবার অন্য মাছ পালানোর চেষ্টা করতেছিলাম, তো আল্লাহ পাক রব্বিল আলামিন কি করে জানি না। তবে আমাদের এদিকে একটু নিচু এলাকা, তো মানুষ হয়তো ভয় পেতেছে যে মাছ পালাইলে আবার হয় কিনা, সব ডুবি ডাবি যায় কিনা, এর কারণে মানুষে ভয় পাইতেছে আমার মনে হয় আর কি, এটা ধারণা করে বলতেছি। তো এরকম হইলে তো আসলে অনেক টাকা চালান রয়ে গেছে এখানে। তো মাছ আছে প্রায় দেড় লক্ষ টাকার উপরে মাছ আছে, অবা আমরা বিশ হাজার টাকারও মাছ বেচতে পারিনি। তো আমরা ইনশাল্লাহ আবার বিক্রি করব। বিক্রি করলেও তো আর আমাদের যে জাল আছে এই জাল দিয়ে হয়তো এক দুই মন দেওয়া যাইব আর কি, কিন্তু যারা দুই তিন মন বা পাঁচ ছয় মনের জন্য যখন বিক্রি করার জন্য আসবো তখন আমরা তো দুর্বল হয়ে যাবো। তার মানে কি ওই বেজাল দিতে হইব, হ্যাঁ ব্যাট দিই তারপর ধরাইতে হইব, ধরাই তারপর সেল করতে হইব। আমাদের এখানে নেট আছে, আমরা নেটে রাখতে পারবো, ওরকম ইও আছে, ওই যে কর্নারে ফাইভ আছে, একবারে ডিপ থেকে পানি উঠাইয়া পানি দিলে ওই মাছ বেশি অনেকক্ষণ লাস্টিং করে। আমরা ওই ব্যবস্থাই করে দিচ্ছি যে গ্রাহক যে না ঠকে বা মাছ যে না নষ্ট যে না হয়, এর কারণে আমরা কাস্টমারের জন্য ওরকম ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ। কারণ এই ব্যবস্থা রাখার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কাস্টমার আছে প্রায় কি বলবো, মনে করেন এই যে পনেরো বিশ বছর আগ থেকে আমাদের কিছু কাস্টমার আছে, ওই কাস্টমারগুলো আমাদের থেকে মাছ নেয়। তো এর কারণে আমরা এগুলো করতে পারতেছি না, নাহলে তো আমরা একদিন দুই দিন খাদ্য বন্ধ করে দিই, তারপর মাছ সেল করি। হ্যাঁ, আর অনেক ব্যবসায়ীরা আছে বিক্রি করে দিলে চলে, মানে মাছ কি মরে যাইবো না থাকবো, নষ্ট হয়ে গেল হেদের কি, হেদের খাইলে বিক্রি করে দিলে কাম শেষ, কারবার সারা। আমারও তো আর এরকম না, ওদের গ্রাহক হইলেও অনেক পুরনো পুরনো গ্রাহক। আর এই সিজনেও যদি মাছ যারা নেয় সামনেও তো তারা মাছ নিব, তাই না? কারণ এগুলো তো পুকুরে মাছ তেমন থাকে না, ওই যে হুদিন আসলে মানে গরমের দিন আসলে পানি কমে যায়, শুকাই যায়, তো ওরা মাছ শেষ হয়ে যায়, মানে প্রতি সিজনে সিজনে এদের মাছ লাগে। তো এর লেগে আর কি, আর আমরা যদি সিজন সিজন যদি মাছ যদি এদের কাস্টমারগুলো ধরে রাখতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমরা প্রতি সিজনে এরকম মাছ চাষ করতে পারবো বা মাছের রেণু ফালাইতে পারবো, আর ওদের কাছ থেকে বিক্রি করতে পারবো। সবাই লাভ, সবাই লাভ, আমাদেরও লাভ, যারা নি ফালাইবো এদেরও লাভ। মাছের সাইজও একবারে মানে পারফেক্ট একটা সাইজ হয়ে গেছে মাছের। এই যে খাদ্য বেশি দিতেছি না, ঠিক আছে, দিতেছি না কারণ এখন বৃষ্টির মধ্যে তো এরা এখন প্রচুর পরিমাণে খাদ্য আছে পানিতে। এই যেমন এই যে এগুলা ডুবে গেছে না, এই ঘাসটার যা আছে সব খুঁড়ি খাড়ি খাই লিতেছে। এই যে কিছু একটা হইলে এটারে সোলাই বলাই এলে এই যে এদিকে কি করতেছে, এই যে এই পাতাইটা আছে না, এই যে এটারে সব ঠোকর মারতেছে, এই আবার দিব, দেখছেন এরকম করতেছে। আর এখানে কাতলা মাছ আছে, কাতল আছে প্রায় তেষট্টিটা না কয়টা কাতল মাছ আছে এখানে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন মাছ সবগুলো সেল হয়ে যায়। আর সেল করব যে আমরা লোক টোক রাখছি বা স্ট্যান্ড রাখছি, ভিডিও করে আমি এগুলো আপলোড দেবো আপনাদের মাঝে, আপনারা দেখবেন ভিডিওগুলা যে কি পরিমাণ মাছ আছে বা কি আসে বিষয়, কত টাকা এই রেণুর পিছনে এ টু জেড মানে কত টাকা আমরা খরচ করছি, কত টাকা বিক্রি করছি, কত টাকা লাভ হয়েছে, কত টাকা মানে এ টু জেড সব কিছু আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। মাছের সাইজ সর্বোচ্চ কত ইঞ্চি হয়েছে। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।